আজ কৈলাসহর জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে কম্পিউটার ট্রেনিং এর শুভ সূচনা করা হয়। জানা গেছে, মোট তিরিশ জন ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রশিক্ষণ পর্ব মাসাধিকাল ধরে চলবে।
রাজ্য সরকার সবাইকে স্বাবলম্বন করে তুলতে নানা পরিকল্পনা গ্রহণ করে কর্মপদ্ধতি চালিয়ে যাচ্ছে। সেই অনুযায়ী ঊনকোটি জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে আজ কৈলাসহরের ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার রিফ্রেশমেন্ট ট্রেনিং এর শুভ সূচনা করা হয়। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক শুভ সূচনা করেন কৈলাসহর পৌরসভার চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়। উপস্থিত ছিলেন জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের সহ আধিকারিক পিঙ্কু দাস, বিদ্যালয় পরিদর্শক বেণী মাধব চক্রবর্তী, প্রশিক্ষক পরেশ দেববর্মা প্রমুখ। এই শিবিরে মোট তিরিশ জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। গত বছরের সেপ্টেম্বর মাসে তিরিশ জনকে নিয়ে প্রথম পর্যায়ের কম্পিউটার ট্রেনিং প্রোগ্রাম সমাপ্ত করা হয়েছিল। আজ থেকে পুনরায় দ্বিতীয় পর্যায়ে ট্রেনিং প্রোগ্রাম শুরু করা হয়েছে।
যে কিছু আমরা কিন্তু সবাই পারি না। দেখেন যে সরকার আমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছে, প্রত্যেকেই তো আমরা মাধ্যমিক পাশ করে বা টুয়েলভ পাশ করে এখন চাকরিতে অনেক ক্রাইটেরিয়া আছে যে অনেক ডিএলএড দেবে, টেট দেবে, বিএড দেবে, অনেকভাবে সবাই নিজেকে সম্পূর্ণভাবে সমৃদ্ধ করতে পারে না। তার জন্য আমরা যাতে নিজে স্বয়ংসম্পূর্ণ হয়ে একটা কাজ করতে পারি, একটা আলাদা কোম্পানিতে যেয়ে কাজ করতে পারি, কোনো সংস্থাতে কাজ করতে পারি, তার জন্য এই আজকের যে ট্রেনিংটা এটা আপনাদের খুবই জরুরি, খুবই দরকার। আর সরকার এটাও ব্যবস্থা আপনাদেরকেই করে দিয়েছে যে প্রত্যেকটা মানুষ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। তাই আমি একটু সময় একটি কথাই বলবো যে এই ট্রেনিংয়ের মাধ্যমে সরকার চাইছে ট্রেনিং করেন, বা আজকে এখানে যারা আধিকারিক আছে তারাও আপনাদের জন্য বিশেষভাবে প্রস্তুত এবং অনেক পরিশ্রম করে এই ব্যবস্থাপনা করেছে।